ভাত হলো বাঙালি খাবারের এক অপরিহার্য খাদ্য। যুগ যুগ ধরে চালের বিভিন্ন পদ যেমন বাসন্তী পোলাও, পায়েস, খিচুড়ি বাঙালি খেয়ে আসছে। আর সাদা ভাত তো আছেই। কিন্তু জানেন কি, আগেকার দিনে বাংলার হেসেলে কত রকমের সুগন্ধি চাল ব্যবহার করা হতো বা রাখা থাকতো? এখন অবশ্য সেসবের অনেকগুলোই অবলুপ্ত হয়ে গেছে। আজ তাই তার মধ্যে কয়েকটা চালের সম্বন্ধে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরলাম। যেমন গোবিন্দভোগ, তুলাইপাঞ্জি, কালোনুনিয়া, রাঁধুনি পাগল, কাটারি ভোগ, বাদশা ভোগ, রাধা তিলক, চিনিকামিনী, কনকচূড় ও কপুরকান্তি। আর এই এক মিনিটে তো এত কিছুর বর্ণনা সম্ভব নয়, তাই বাকি থাকলো অনেকগুলো, যেগুলো পরে কোনো এক সময় আপনাদের সামনে নিয়ে হাজির হয়ে যাব।